কালার এরা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রয়েছে আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘর কেটা বানালাম লারকি আর মায়ের বাপ কার কি নাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালটা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঝাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে কোকিলের সুর নকল কইরা কা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কি ছিল আগে কি ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে খাবলা খাবলা কইরা খাতি পাট কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি দিনটি ছিল ফাটা ফাটি তগো মত হাতা হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই আ পড়ছে নাতি নাতুর দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপড় লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক যাইতেন গা সত্যি এখন একটা গেদা পানি গেয়া পাঁচটা গেদা মতে সাত শেষকার বিষে লাথি মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নড়তে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মত হয়ে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ ভইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনার এই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে কোলা পাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যাই ডেটে পড়তে যায় মরতে জ্বালায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএইপি ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোন মাঠ বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা খাইতাম ঘাটি জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন না না লয়ে যাইগা হোটেলে কি করতেছে নাতি বউ ওঠে নাইকা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে সালমায় আপনি গো সালমায় সুপ পেয়া ভুলে গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দিহি ঝুমায় কে থাকতে ভূতে কি লাইফেত নেইসা চুমা টিকটক করে হিন্দি গান শুনায় আমগো সকল মাখালারা সাত সকালে উঠতো হাসবুরকি গরু ছাগল কত কিছু পালতো বার দুয়ার পরিষ্কার কইরা ধাননী রে রাখতো পুকুর ঘাটে গোসল করতে কলছেপ পা পানি লইতো পাড়া পুতে মোছনা ঢলতো লাকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো উই জামানা বুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে উনে ও কয় ভাগ দে কাঁচা থাকতে পাইরালাই ফল গাছে দেনা পাকতে আমানতের খ্যান নতই জার কাছে দেই লাগতে ভাগ দেখতে দেখা যাও কাকু করিকে কেয়ার দেখতে পুরো মাসাল্লা আসান হাবি পেয়ার মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হ্যাঁ পেশেন কাজী হ্যাঁ আমগো থিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মতো মারে গেলা পুকুরে রিতা আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইসি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালদা মিলা নাগে তই তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না লওয়ার চিন্তায় থাকে তোকিলে শুন নকল কই রাখা যে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে